আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ইলেকট্রিক অ্যাক্সেসরিজের নতুন একটা আইটেম নিয়ে। আজকের আইটেমটা হচ্ছে ইলেকট্রিক ফ্লোর লাইট। এগুলো সাধারণত আমরা বড় স্পেসিক্যাল জায়গায় ব্যবহার করে থাকি। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে 100 ওয়াটের ফ্লোর লাইট। এটা দুইটা কালার হয়, হোয়াইট কালার হয় আর উরাম কালার হয়। এটা ফার্স্ট সাইড এবং ব্যাক সাইড দুটোটাই স্টিলের। এটার ভিতরে বাতিগুলো চিপ টাইপের। এছাড়াও আমাদের কাছে আরও কয়েকটা মডেলের ফ্লোর লাইট আছে, যেমন এটা হচ্ছে SMD মডেলের ফ্লোর লাইট, এটাও 100 ওয়াটের। এটা ব্যাক সাইড ও সামনের সাইড মেটাল, এটা পুরোটাই মেটাল কন্ট্যাক্ট, এটা পুরোটাই বডি মেটাল। এটা 100 ওয়াটের SMD মডেলের। এটার মডেল সহ আইপি ইত্যাদি সকল IP66 ইত্যাদি সকল দেওয়া থাকবে, বডির গায়ে লেজার প্রিন্ট করা থাকবে। আর হ্যাঁ, এটাও আমাদের কাছে দুইটা কালার আছে, একটা হচ্ছে ওরাম কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এটার ভিতরের লাইটটাও চিপ টাইপের। এছাড়াও SMD মডেলের ছাড়াও আমাদের কাছে COB মডেলের আরেকটা ফ্লোর লাইট আছে। এটা দেখতে পুরো, এটা মেটাল বডির, এটা দুইটা চোখ হয়, চোখ টাইপের দুইটা লাইট ভিতরে। এটাও আইপি অ্যাড্রেস ট্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আর এটাও মেটাল বডির, এটা ব্যাক সাইড ও ফার্স্ট সাইড পুরোটাই মেটাল। আর হ্যাঁ, এই সব ধরনের লাইট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পুরাই হোলসেল প্রাইসে। এখন কেউ যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে আমাদের উপরে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল 64 জেলায় হোম ডেলিভারি সহ সকল সুবিধা দেওয়া হবে।